আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো মেমারী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে মেমারী স্টেশনের দূরত্ব আশি কিলোমিটার। মেমারী স্টেশনের কোড হলো এম ওয়াই এম। স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো পঞ্চান্ন সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো আটান্ন সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে মেমারী স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিমো। হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাগিলা। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। পুরো স্টেশনটাই মোটামুটি শেড দিয়ে ঢাকা ছিল। এই মেমারিতে রয়েছে বনগ্রাম পরমানন্দ আশ্রম। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ও স্বামী বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বামী পরমানন্দজি এই আশ্রমটি নির্মাণ করেছিলেন। খুব সুন্দর একটি জায়গা। মেমারী স্টেশন থেকে বাইরে বেরিয়ে টেকারে করে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই বনগ্রাম পরমানন্দ আশ্রমে। তারা বাইরে থেকে বা অন্য জায়গা থেকে আশ্রমে ঘুরতে আসেন, তাদের জন্য ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। বারোটা থেকে দুটো পর্যন্ত ভোগ খাওয়ানো হয়। তার জন্য কোনো মূল্য ধার্য করা হয় না, সম্পূর্ণটাই ফ্রিতে খাওয়ানো হয়। আপনারা চাইলে একদিন ঘুরে যেতেই পারেন এই মেমারির বনগ্রাম পরমানন্দ আশ্রমে। আশা করি ভালো লাগবে। হাওড়া স্টেশন দিয়ে আসতে চাইলে হাওড়া থেকে বর্ধমান লোকাল বা মেমারী লোকাল ধরে আপনি পৌঁছে যেতে পারবেন এই মেমারিতে। শিয়ালদাহ স্টেশন থেকে আসতে চাইলে শিয়ালদাহ থেকে ডানকুনি লোকাল ধরে আপনাকে আগে আসতে হবে বালিহল্ট স্টেশনে। বালিহল্ট স্টেশনে নেমে তারপর বালিহল্ট স্টেশন থেকে নিচে নেমে পায়ে হেঁটে চলে আসবেন বালি স্টেশনে। বালি স্টেশন থেকে পেয়ে যাবেন মেমারী লোকাল বা বর্ধমান লোকাল। ওই ট্রেনে চেপে আপনি পৌঁছে যেতে পারবেন এই মেমারিতে। বর্ধমান লোকাল ধরলে আপনাকে খেয়াল রাখতে হবে মেন লাইনের বর্ধমান লোকাল ধরতে হবে, এই আপনি পৌঁছে যেতে পারবেন মেমারী স্টেশনে। মেমারী স্টেশন সম্পর্কে ও মেমারী সম্পর্কে যেটুকু তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। টাটা।